দাবি করি মুসলমান, অথচ ইসলামের দুশ্মনদের সাথে আমাদের বন্ধুত্ব। দাবি করি মুসলমান, অথচ ইসলামের শত্রুদেরকে প্রতিষ্ঠিত করার জন্য হাজারো চেষ্টা করি। দাবি করি মুসলমান, অথচ Mao Zedong, Karl Marx, Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke এবং রুশোকে নেতা মানি, তাদের নেতৃত্ব আমরা গ্রহণ করেছি। কিন্তু মোহাম্মদ আরবি জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্ব গ্রহণ করি নাই। তোমার চেয়ে বড় মুনাফিক আর কেউ হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা ডেমোক্রেসি বাস্তবায়নের জন্য চেষ্টা করেছি, সেকুলার প্রতিষ্ঠা করার জন্য রক্ত দিয়েছি। আজকে আমরা কমিউনিজম বিপ্লব করার জন্য চেষ্টা করি, অথচ আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি না, সাধনা করি না। আমি আশ্চর্য হয়ে যাই, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। আহা, মুসলমানের সন্তান নবীকে নেতা মানে না।